হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। এই ঠান্ডাটা এখনও কমেনি, একটু একটু কাশি হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন বাজে পুরো পৌনে আটটা বাজতে যাচ্ছে, ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সাথে এটা না কথা বললে আমার চলবে না, মনটা আনচান করে। কিন্তু কী বলো তো, সকালবেলা রান্নাঘরে ঢুকলে কোনটার পরে কোনটা ছেড়ে কোনটা দেখতে তো পাচ্ছ, তিনটে গেছে তিনটে হচ্ছে, আর একা হাতে কোটা বাটা সমস্ত কিছু একার হাতে, তার মধ্যে শরীর বারবার কাশি পাচ্ছে। তো সেই সব কিছু সামলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের সাথে তার সাথে একটু কথাও বলতে চলে এলাম। তো চলো কী কী রান্না করছি সেটাই তো আমার দেখানোর কাজ, তোমাদের সাথে না শেয়ার করলে আমার মনটা যেন আনচান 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 করে। তো দেখো এখানে মাছের ঝোল ফুটছে, আর আজকের মাছটা রান্না হচ্ছে বড়ি, সিম, আলু আর হচ্ছে ফলুই মাছ, ঠিক আছে, দিয়ে ঝোল হচ্ছে। আর এটাতে হচ্ছে ওটস বসিয়েছি, ওটা বিনস, গাজর আর মটরশুঁটি দিয়ে বসিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে মোচা একটু সেদ্ধ করে নিচ্ছি। তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। এই যে দেখো আমডাল হয়েছে, মটরশুঁটি আলুর তরকারি হয়েছে, উচ্ছে আলুর ঝোল হয়েছে, আর ভেন্ডি পেঁয়াজ দিয়ে মাখা মাখা চচ্চড়ি হয়েছে। আর ওই যে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, এই যে দেখো চিংড়ি মাছটা দিয়ে আমি মোচাটা রান্না করবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর কালকের একটু বিট ভাজা ছিল, ওটা গরম করে নেবো। এই যে দেখো মাছের ঝোল, ঠিক আছে। তো ঝপঝপ করে এগুলো আমি গুছিয়ে রেখে আসি।
আসলে ম্যাডাম ওখানে নাচ করছে, ঠিক আছে, তা আমারও একটু ইচ্ছে হলো। ও কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। এই দেখো ভাত, ঠিক আছে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ। তো আমার ওদিকে সবজি সেদ্ধটা হয়ে গেছে, আর দিয়ে দেবো এখন হয়ে গেল ডান্স।
শুনছি না।
আমার ছোট বোন এই মাস থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করছে এই ইউটিউব থেকে, এই মাস থেকে।
তাই
হ্যাঁ, টাকা ঢুকে গেছে, শুধু আর একটা নাম্বার আসবে, ওই নাম্বারটা ওই যে কি কি একটা কোড বলেছে, ওটা স্টেট ব্যাংকে থেকে দিতে হবে। কোড নাম্বারটা দিলে তারপরে টাকাটা বলে ঢুকবে। ওর ভাগ্যটা কত ভালো হয়ে গেল। আর কিছুদিন পরে প্লে বাটনও পাবে। নব্বই হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, এক লাখ হলে প্লে বাটনটা পাবে।
তাই হ্যাঁ, বেল বাটনটা পেলে কি হয়?
প্লে বাটন জানো না, আমেরিকা থেকে এরকম অনেকে দেখায় না, প্লে বাটন পেয়েছে এত সাবস্ক্রাইব হয়ে প্লে বাটন, তারপরে অনেক কিছু আছে তো, ওগুলো একদিন দুদিন কিছু হয় না।
ইয়ে শেষ হয়ে গেছে ওই ভুট্টা,
কি? হ্যাঁ,
একটা ডিমের পোস্ট রেখে দেবো, ডিমের পোস্টটা এখন হয়ে যাবে।
আমেরিকা, লন্ডন এইসব জায়গা থেকে কমেন্ট করে, কত ভালো ভালো। কালকে লাইভ করেছে, সেখান থেকে বলছে অনেক ভালো ভালো কথা বলছে।
ফোড়ন দিলি না?
না দেবো, আলুটা একটু ভেজে নিই।
তুই তো ওর আগে থেকে করছিস।
আর আমাকে কিছু হলো না। আসলে ওর কন্টেন্টটা কি বলতো, খুব দুঃখী কন্টেন্ট, কান্নাকাটি। হ্যাঁ আর ওই যে বরের ছবি ওদের তো স্মৃতিমঞ্চ করেছিল সরস্বতী পুজোতে, বিশাল বড় ব্যানার করেছিল ওর বরের একটা, সেটা ওদের ক্লাবে করেছে, সেই ছবিটা এনে ঘরে লাগিয়েছে। ওই সেই ছবিটার সামনে করে ভিডিও করে।
এখন কি শ্বশুর বাড়িতে থাকে?
হ্যাঁ
এখন কি শ্বশুর বাড়িতে থাকে?
হ্যাঁ, শ্বশুরবাড়িতে সকালবেলায় চলে যায়, সাড়ে ছটার মধ্যে চলে যায়, কারণ ওখানে তো পনেরোটা বাচ্চা পড়ায়।
তাই।
হ্যাঁ, ও সারাদিন ওখানে থাকে, আর ওই সন্ধেবেলায় তো চলে আসে, মানে ওই সাতটা আটটার সময় বাড়ি চলে আসে, সারাদিন ওখানে থাকে।
আর শ্বশুর কোথায়? শ্বশুর আছে?
শ্বশুর তো কাজে যায়, শ্বশুর তো কাজ করে
হ্যাঁ, শ্বশুরের জন্য রান্না বান্না করে?
না, শ্বশুর লোক রেখেছে রান্না করার জন্য। ও কোনো কাজই করে না ওখানে গিয়ে, কোনো কাজ করে না। ও শুধু গিয়ে ওই বাচ্চাগুলোকে পড়ায়। ওই বউটা নাকি নোংরা, ওর হাতে ওর খেতে ভাল লাগে না, ও নিজে একটুখানি কিছু বানায়, খায় দায়, তাহলেই হয়ে গেছে টাটা। এই যে দেখো মোচাটা, তো অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করতে পারিনি। এই যে দেখো মোচাটা রান্না হচ্ছে এদিকে, আর আমার সমস্ত দেখো রান্নাঘরের এরকম একটা অবস্থা হয়ে আছে। তো চলো টাটা, আমার এখনও রুটি করতে হবে, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করে দিলাম, বক বক করলাম অনেকটা। টাটা।